আচ্ছা, স্কেল ধরার নিয়ম যে কোনো প্রোফাইল ড্র করার ক্ষেত্রে, মানে আমি একটা প্রোফাইল ড্র করব, এই যে প্রোফাইলটা ড্র করবো, এই জায়গাটা কনফিউশন হয় যে এই প্রোফাইলটার স্কেলটা আমি কীভাবে ধরবো, জিরোর থেকে আমি আমি কত ধরবো। তাহলে স্কেল ধরার নিয়ম হচ্ছে আমার যেটা হাইয়েস্ট ভ্যালু আসছে, মনে করো পাঁচশো চল্লিশ আসছে হাইয়েস্ট, পাঁচশো চল্লিশ মিটার হাইয়েস্ট আসছে তোমার প্রোফাইলে, এটাকে কত সেমি দেখাতে চাও? তাহলে হাইয়েস্ট ভ্যালু ডিভাইডেড বাই যত সেমি রাখতে চাই।
চারশো এই বক্সটা
আচ্ছা, আগে ইজি ধরি তারপর কঠিন ধরি। মনে করো আছে আটশো মিটার, আটশো মিটার আমার হাইয়েস্ট ভ্যালু আসছে, আমি যত সেমি রাখতে চাই, কত সেমি রাখতে চাই?
চার
চার সেমি। তাহলে আটশো মিটারকে চার দিয়ে ভাগ করো, হবে দুশো মিটার। তাহলে এই হচ্ছে তোমার স্কেল। তাহলে এক সেমি, ওয়ান সেমি টু দুশো মিটার, তাহলে এই হচ্ছে দুশো, চারশো, ছশো, আটশো, এইভাবে হবে।
দুইশো মিটার। আটশো।
এবার যেহেতু এটা হাইয়েস্টই আটশো আছে, তাহলে এক সেমি বেশি নিতে হবে, টাকা একটু বেশি নিয়ে যেতে হবে বাজারে, তাই না? একদম যত দাম তত নিয়ে গেলে হবে না, বেশি নিতে হবে। তাহলে সেরকম আমার হাইয়েস্ট ভ্যালু আটশো, আমি এক সেমি বাড়িয়ে দিলাম।
আচ্ছা
এবার হচ্ছে ঘটনা, তোমার প্রোফাইলে যা মান আছে, এই যে প্রোফাইলে যে মানগুলো তোমার এসেছে, এই প্রত্যেক মানকে দুইশো দিয়ে ভাগ করতে হবে। কারণ আমি এক সেমিতে কি ধরেছি? দুশো ধরেছি। তাহলে সবাইকে দুশো দিয়ে ভাগ, সবাইকে দুশো দিয়ে ভাগ, দুশো দিয়ে ভাগ করে যত হবে তত হচ্ছে সেমিতে কনভার্ট হয়ে গেল। সেটা তুমি এখান থেকে সেমিতে উঠাও, কত সেমি? এক সেমি, তাহলে এক,
ঠিক আছে
ঠিক আছে, দেড় সেমি দেড়, দুই সেমি দুই, সাড়ে তিন সেমি, এরকম করে এই যে উঠাও এইভাবে। তাহলে স্কেলের যে মানটা আমি পেলাম সেটাকে এই ভ্যালুগুলো দিয়ে ভাগ করতে হবে, করলে যা হবে সেটা হলো সেন্টিমিটারে কনভার্ট হবে, তখন তুমি এখান থেকে সেন্টিমিটারে উঠাও। এটা হচ্ছে স্কেল ধরার নিয়ম। এটা তো একদম সহজ ছিল, মিলে গেল। এবার যদি একটু অন্য ভ্যালু আসে, মনে করো তোমার হাইয়েস্ট ভ্যালু আসছে ছশো তিরিশ, এইটা তোমার এন্টায়ার প্রোফাইলে হাইয়েস্ট, এটাকে তুমি দেখাতে চাও, তাহলে কি করব আমি? এবার কত সেমি ছবি দেখাতে চাই?
চারশো মিনিট
থিওরিটা কি, যত সেমি দেখাতে
চাও
চাই, আমি কত সেমিতে দেখাতে চাই? ছয়শো তিরিশ মিটারকে চার সেমিতে, তাহলে চার দিয়ে ভাগ করো ছয়শো তিরিশকে, কত হবে চার দিয়ে ভাগ করলে? ছয়শো তিরিশকে চার দিয়ে ভাগ করার পর যে মানটা আসবে তার একটা রাউন্ড ফিগার নেব, কারণ
স্যার, একশো সাতান্ন পয়েন্ট ফাইভ।
একশো সাতান্ন পয়েন্ট পাঁচ মিটার আসছে।
আমি যদি এটা রাখি আমাকে অঙ্ক করতে একটু অসুবিধা হবে, তাহলে এটাকে আমি রাউন্ড ফিগার নিয়ে নেব। একশো পঞ্চাশ আমি রাউন্ড ফিগার নিলাম হান্ড্রেড ফিফটি, তাহলে এটা চেঞ্জ হয়ে যাবে এখন হান্ড্রেড ফিফটি।
হুম হুম।
এই দেখো আমার এক সেমিতে হান্ড্রেড ফিফটি হলো, তাহলে এটা কি হবে three hundred, four hundred fifty, six hundred, seven hundred fifty. কেন নিলাম সেভেন হান্ড্রেড ফিফটি? আমার হাইয়েস্ট কত? ছশো তিরিশ, এখানে ছশো, আর একটু লাগবে, তাই এক সেমি উঠিয়ে দিলাম।
হুম।
তাহলে কিন্তু এবার স্কেল হয়ে গেল কি, এক সেমিতে দেড়শো মিটার,
দেড়শো।
এক সেমিতে দেড়শো মিটার। এবার এই প্রত্যেকটা মানকে দেড়শো দিয়ে ভাগ, যত মান আছে প্রোফাইলের সবাইকে দেড়শো দিয়ে ভাগ। এবার যত সেন্টিমিটার বেরোবে এখান থেকে স্কেল দিয়ে বিন্দু উঠাবে, স্কেল দিয়ে বিন্দু উঠাবে। এই হচ্ছে স্কেল ধরার বেসিক নিয়ম। যে কোনো প্রোফাইলে স্কেল ধরার নিয়ম হচ্ছে হাইয়েস্ট ডিভাইডেড যত সেমি রাখতে চাই তার একটা রাউন্ড ফিগার। তাহলে এক সেমিতে অত হয়ে গেল, ওই মানটা দিয়ে সবাইকে ভাগ করতে হবে, তাহলে সেন্টিমিটারে কনভার্ট হয়ে যাবে। ঠিক আছে? কার কোনো প্রশ্ন আছে? হ্যাঁ, তোদের তো অনেক ভালো ভালো প্রশ্ন থাকে, থাকলে করতে পারিস। বুঝে গেছিস? ক্লিয়ার? তাহলে আমি পরবর্তীকালে কিন্তু আর এটা নিয়ে বলবো না, ঠিক আছে? Thank you.